একটি ইঁদুর খাবার খুঁজতে খুঁজতে রাজার ঘরে প্রবেশ করে। কোনো খাবার না পেয়ে একটি হীরের টুকরো গিলে ফেলে। হিরে চুরি যাবার কারণে রাজপ্রাসাদে সবার ঘুম হারাম হয়ে যায়। রাজামশাই জ্যোতিষীকে ডেকে পাঠায়। জ্যোতিষী বলে, হীরের টুকরো ইঁদুর খেয়ে ফেলেছে। সেনাপতি রাজার হিরে উদ্ধারের জন্য রাজ্যময় সেনা প্রবেশ করে। একজন শিকারীকে খুঁজে বের করে ইঁদুর মেরে হিরে উদ্ধারের দায়িত্ব দেওয়া হয়। শিকারী যখন ইঁদুর মারতে ইঁদুরের বাসস্থানে পৌঁছায়, সে দেখে শত শত ইঁদুর একে অন্যের সাথে দল বেঁধে শুয়ে আছে। আর একটা ইঁদুর সবার থেকে আলাদা এক জায়গায় একটি ইটের উপর রঙিন কাপড়ের বিছানা করে চিটপটাং হয়ে শুয়ে আছে। শিকারী ওই ইঁদুরটাকেই ধরে, তার পেট চিরে হিরে বের করে রাজার হাতে সেটি তুলে দিলেন। রাজামশাই অনেক খুশি হয়ে শিকারীকে তার প্রাপ্য পুরস্কার দিয়ে দিলেন এবং তাকে জিজ্ঞেস করলেন, হাজারে ইঁদুরের মধ্যে তুমি কিভাবে বুঝলে ওই ইঁদুরটাই হিরে চুরি করেছে? শিকারী জবাবে বলে, খুবই সহজ। ফকির যখন হঠাৎ বিত্তবান হয়ে যায় তখন নিজেকে অন্যের থেকে আলাদা মনে করে, নিজের জাতীয় সঙ্গে মেলামেশা বন্ধ করে দেয়। মূর্খ ইঁদুরটাও ঠিক তাই করেছিল। হিরে চুরি করে নিজেকে সবচেয়ে ধনী এবং ইঁদুরের রাজা ঘোষণা করেছিল। আমাদের সমাজে এমন মানুষের অভাব নেই। কি মিথ্যা বললাম? মনে রাখবেন, অহংকার তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যা পাওয়ার যোগ্যতা তাদের আদৌ ছিল না। যাহার যোগ্যতা যত অল্প, তাদের তাহার অহংকার তত বেশি। মনের ভিতর অহংকার আনবেন না, নইলে জিতে গিয়েও হেরে যাবেন। কি হবে অহংকার করে? জীবন নামের গল্পটা একদিন মৃত্যু নামক শব্দ দিয়ে শেষ হয়ে যাবে। অহংকার করো না, অন্যথায় একাকিত্ব তোমার সঙ্গী হবে। অহংকারী ব্যক্তির সাথে কখনো বন্ধুত্ব করতে নেই, কারণ সে তোমাকে কারণে অকারণে কষ্ট দেবে। যে মানুষ পরিশ্রম না করে সবকিছু পায়, সে মানুষ অহংকারী হয়। যে ব্যক্তি আপনার সাথে সর্বদা অহংকারী আচরণ করে, তার থেকে দূরত্ব বজায় রাখাই বুদ্ধিমানের কাজ। একটা কবরস্থানের বাইরে লেখা ছিল, এখানে শতাধিক কবর আছে, যারা ভেবেছিল তাদের ছাড়া পৃথিবী চলতে পারে না, সময় পেলে শ্মশান থেকে ঘুরে আসুন, দেখবেন কত অহংকার ছাই হয়ে আছে। অহংকারী ব্যক্তির পতন অনিবার্য, শুধুমাত্র সময়ের অপেক্ষা।